আসসালামু আলাইকুম সবাইকে। আজকের ভিডিওটি হলো যারা টাইগার murgi পালন করেন তাদের জন্য। আপনারা যারা টাইগার murgi পালন করেন তারা চাইলে ঘাস খাইয়ে মুরগিকে সুস্থ রাখতে পারেন। আমি সেই পনেরো বিশ দিন বয়স থেকে মুরগিকে ঘাস খাওয়ার অভ্যাস গড়ে তুলেছি। ঘাস খাইয়ে মুরগি পালন করলে দুইটি উপকার হয়, একটি হলো মুরগি সুস্থ থাকে, আর দ্বিতীয়টি হলো খাবারের খরচ অনেকটাই কমে যায়। আপনারা যারা টাইগার murgi পালেন তারা হয়তো অবশ্যই জানেন টাইগার murgi খাবারের খরচ অনেক, কারণ এই মুরগিগুলো প্রচুর খাবার খেয়ে থাকে। ভাই, আপনারা হয়তো বিশ্বাস করবেন না, আমি ঘাস খাইয়ে আমার মুরগিকে যে অভ্যাস গড়ে তুলেছি, এখন তারা ফিড খাবারের থেকে বেশি পছন্দ করে ঘাস খাবার। তাই আমি প্রতিনিয়ত ঘাস খাইয়ে তাদেরকে রোগ থেকে মুক্ত রাখি। তাই আমি বলবো, আপনারা যারা টাইগার murgi পালন করেন তারা প্রতিদিন একবার হলেও তাতে ঘাস খাওয়ান। আল্লাহর রহমতে আমি যতগুলো মুরগি এনেছি সবগুলোই বেঁচে আছে। শুধু প্রথম দিন একটি মুরগি মারা গিয়েছিল একদিন বয়সে, এটা আনার সময় একটু সমস্যা হয়েছিল তাই। এইরকম আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।